tawhid hridoy এত বড় বড় ছক্কা কিভাবে মারেন? তাওহীদ হৃদয়ের ছক্কা মারা দেখে মাঠের মধ্যে হতাশ জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে তিনি তাওহীদ হৃদয়ের ভূয়সী প্রশংসা করে বলেন, এত অল্প বয়সে সে যেভাবে ব্যাটিং করে তা সত্যিই আমাকে অবাক করেছে। বিশেষ করে দলের সিনিয়র ক্যাম্পেইনার mahmudullah riyad এর সাথে সমান তালে তিনি ব্যাটিং করেছেন। তার ছক্কা দেখে আমি একাধারে হতাশ এবং অবাক হয়েছি। এতটুকু মানুষ কিভাবে ছক্কা মেরে বল গ্যালারিতে পাঠায়? সে bangladesh এর পরবর্তী সুপারস্টার। bangladesh বনাম জিম্বাবুয়ের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচে রাজাদের 138 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে টাইগাররা 6 উইকেটের বিশাল জয় পায়। এই ম্যাচে ম্যান অব the match হয়েছেন tawhid hridoy. এ সময় সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নোত্তরে তিনি বলেন, তাওহীদ হৃদয়কে সঠিকভাবে পরিচর্যা করলে bangladesh এর জন্য ভালো হবে। তিনি পরবর্তীতে bangladesh এর জন্য ভালো ফলাফল বয়ে নিয়ে আসবেন।